আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা আলোচনা করছিলাম, দীর্ঘদিন ধরে আমরা আলোচনা করছিলাম দশ নকশার। এর মধ্যে নয়টি নকশা দেয়া হয়েছিল, একটি নকশা দেয়া হয়নি। দশমতম যে নকশাটা মোহরে নবুয়তের নকশা, এই মোহরে নবুয়তের নকশাটা আমি আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আজকে এই মোহরে নবুয়তের নকশা সহ মোট দশটি নকশা দেয়া হয়ে যাবে। আপনারা একজন রোগীকে সেটা আতসী নকশার মাধ্যমে হোক, আয়াতুল কুরসির নকশার মাধ্যমে হোক, সূরা ফাতিহার মোয়াক্কেল বা নকশার মাধ্যমে হোক, কুন ফায়াকুনের নকশা বা মোয়াক্কেলের দেওয়ার মাধ্যমে হোক, সুস্থ করার পর জিন, জাদু এবং শারীরিক ক্ষতি সব কিছু ধ্বংস করে দেওয়ার পর যে দশটা নকশা দিয়ে দিবেন, আশা করা যায় তার উপরে পরবর্তীতে জিন্নাত, জাদু, সেহের, রজাত বা বন্দিশ কোনো ঝামেলা স্বাভাবিকভাবে আর হবে না, যদি এই দশ নকশা মাদুলিটা তার সাথে থাকে। এই নকশাটা দেওয়ার ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, অষ্ট ধাতুর মাদুলির মধ্যে যেন নকশাগুলো ঢোকানো যায়, কারণ অষ্ট ধাতুর মধ্যে আটটা ধাতু থাকার কারণে জিন্নাতরা স্বাভাবিকভাবে লোহা ভয় পায়। কিছু কিছু জিন্নাত এরা রূপার সামনে আসতে পারে না বা রূপা কাটতে পারে না। কোনো কোনো জিন্নাত আছে স্বর্ণের স্পর্শে আসলে জ্বলে যায়। কিছু কিছু তামার সংস্পর্শে আসতে চায় না বা আসলে ওরা প্যারালাইজড হয়ে যায়। এভাবে এক একটা ধাতুর এক একটা উপকারিতা রয়েছে। অষ্ট ধাতু মানে হচ্ছে ওই আটটা ধাতু থাকার কারণে মোটামুটি যত ধরনের জিন্নাতের কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সব ধরনের জিন্নাতই এই মাদুলিটার কাছে আসতে পারবে না বা ওটার উপর ক্রিয়া করতে পারবে না। ওই জিনিসটাকে কনফার্ম করা হবে যদি অষ্টধাতুর মাদুলি দিয়ে মাদুলির মধ্যে যদি দশটা নকশা ঢুকিয়ে তারপর ওইটাকে একেবারে মোম লাগিয়ে কালো কাপড় দিয়ে সিল করে, ওই কালো কাপড় সিল করা ওইটাকে আবার মোমে চুবিয়ে একেবারে ফিক্স করে ফেলবেন। ওরকম হলে আশা করা যায় যদি আল্লাহ পাক, আল্লাহ হাবিব হুজুর পাক ইসলাম ক্ষমা করেন, যদি দয়া করেন, ওনারা যদি মায়া করেন, সেক্ষেত্রে ওই রোগীটা জিন, জাদু এবং অন্যান্য ক্ষতি থেকে এবং দুনিয়াবি বালাই থেকেও, বড় বড় বালাই থেকেও সে হেফাজত থাকবে যদি দশ নকশাটার সাথে থাকে। দশ নকশার দশম যে নকশাটা আমি আলোচনা করছিলাম বা যে নকশাটা আপনাদের দীর্ঘদিন দেওয়া হয়নি, এটা অনেক বইয়ে আছে, বইয়ের মধ্যে কিছু পার্থক্য আছে। যেমন আমি একটা বই আপনাদেরকে দেখাবো, আমি ফেসবুকে ইমেজ দিয়ে দিব, ওই বইটার মাঝেও নকশাটা ভুল করেছে। এখানে নকশাটার মধ্যে লেখা হবে এরকম, এই যে মোহর, মিম হা এই যে রা, আবার এই যে মিম হা এই যে রা, মিম হা এই যে রা, মোহর, মোহরে নবুয়ত, এই যে নবুয়ত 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 লেখা। আর এই লেখাটা হচ্ছে মিম হা এবং রা। ওই যে বইয়ের মধ্যে যে নকশাটা আছে এটার মাঝে মিম এবং হা লিখেছে, রাটা আর লেখেনি। আমি আপনাদেরকে আগেই বলেছি, বাংলাদেশে যে বইগুলো প্রিন্ট করে ওরা শিক্ষিত হলেও ওরা জেনারেল শিক্ষিত, মানে আরবি লাইনের সাধারণ শিক্ষিত, ওরা এই তদবিরাতের জ্ঞান সম্পর্কে শিক্ষিত না বিধায় ওরা একটা অক্ষর ভুল হয়ে গেলে যে নকশাটাই বাতিল হয়ে যাবে এই জ্ঞানটাই তাদের নেই। যার দরুন তারা ওই কোনো রকমে গদবাঁধা একটা প্রিন্টিং করে দিচ্ছে যাতে করে বিক্রি টিক্রি হয়ে তাদের ব্যবসা হয়। তো এই আপনারা বাংলাদেশের নকশাগুলো পাওয়ার ক্ষেত্রে বা এগুলো ব্যবহার করার ক্ষেত্রে খেয়াল রাখবেন, এগুলো ভুল থাকে। আমি দিয়ে দিব নকশাটা আপনাদেরকে, ভুল নকশাটাও দিয়ে দিব বোঝার জন্য। আমি গোল চিহ্নিত করে দেব ভুল জায়গাটা, আপনারা ওই জায়গাটা খেয়াল করবেন। আর শুদ্ধ নকশাটা আমি লিখে দিয়েছি, আপনারা দেখুন শুদ্ধ নকশাটা আমি লিখে দিয়েছি। আমি নকশাটা একবার একবার দেখিয়ে দিচ্ছি, কি কাজে কিভাবে ব্যবহার করবেন সব কিছু বুঝিয়ে দিয়েছি। মোহরে নবুয়তের শুদ্ধ ও পরীক্ষিত নকশা, এটা দুইটা নকশা লিখবেন। একটা লিখবেন তাবিজের মতো ছোট করে, যেটা মাদুলিতে ঢুকবে, গলায় বা হাতে বা কোমরে দিলে চলবে। আর দ্বিতীয় একটা দেয়ালে দিয়ে দিবেন, অর্থাৎ যেই ঘরে এটা রুগী থাকে ওই ঘরের যদি দুইটা রুম থাকে দুই রুমে দুইটা নকশা লাগাবে, তিন রুম থাকলে তিন রুমে তিনটা নকশা লাগাবে। হ্যাঁ, প্রতি রুমে একটা করে নকশা লেমিনেশন করে ওইটা টানিয়ে রাখবে। আর একটা নকশা ছোট করে লিখবেন, ওইটা ওইটা গলায় বা হাতে বা কোমরে এক জায়গায় দিলেই চলবে, সমস্যা নেই। অপবিত্রভাবে অর্থাৎ কোমরের নিচে যেন না যায়, হাঁটুর নিচে যেন না যায় খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আবার গুনাহ হওয়ার সম্ভাবনা থাকবে বা গুনাহ হবে, আল্লাহ পাক আল্লাহ পাক হাবিব হুজুর অসন্তুষ্ট হবেন। এই যে দেখেন মোহর নবুয়তের নকশাটা হচ্ছে যে প্রথমে আপনার চারটা ঘর, এই যে মিম হা এবং এই যে রা, মিম হা র, মিম হা র, মিম হা র মোহর, আর পাশে দিয়ে লেখেন নবুয়ত, এই যে নবুয়ত, আর ভিতরে হচ্ছে আল্লাহ পাক আল্লাহ পাকের যে সিফাতের নামগুলো আছে ওগুলো লিখে ফেলবেন। আর এখানে কালিমা শরীফ আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা লিখে ফেলবেন। এই নকশাটা লিখতে আপনাদের সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে, এক মিনিট, এক মিনিটও লাগে না আমার লিখতে, আপনাদের সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে। একবারে বিশ চল্লিশ পঞ্চাশটা লিখে রেখে দিবেন, লোবান দিয়ে চন্দন দিয়ে সবগুলি জাগ্রত করে রাখবেন। রোগী যখন আসবে একটা একটা নকশা দিয়ে দিবেন। আচ্ছা, এই নকশাটা লেখার যে নিয়মগুলো এগুলো আমি আলোচনা করছি। এক নম্বর হচ্ছে দুষ্ট জিনের উৎপাত বন্ধ করার জন্য নকশাটা কার্যকরী। জিনের কারণে যদি মানসিক ক্ষতি হয়, অর্থাৎ কোনো রোগী যদি পাগল হয়ে যায়, অর্থাৎ মানসিক ক্ষতি, বা এছাড়া অন্যান্য মানসিক ক্ষতিও হতে পারে, অসহসা প্রবলেম হয়, আত্মহত্যার সমস্যা হয়, আত্মহত্যা করতে মন চায়, হঠাৎ করে মেজাজ আগুনের মতো গরম হয়ে যায়, ভালো মেজাজ কিছুতে কিছু হলেই মেজাজটা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে মানসিক ক্ষতি। আরও অনেক ক্ষতি আছে, ভুলে যায়, আধা ঘন্টা আগে কী করেছে এটাই ভুলে গিয়েছে, আর গতকালকে পরশু তো মনেই নেই, সকালবেলা কী খেয়েছে সেটা বিকালবেলা মনে নেই। এগুলো হচ্ছে মানসিক ক্ষতি। শারীরিক ক্ষতির পাশাপাশি মানসিক ক্ষতি, মনের উপরে ক্রিয়া করেছে জাদুগুলো। এই জিনের কারণে যদি মানসিক ক্ষতি হয় সেক্ষেত্রে আপনার নকশাটা দিতে হবে। তারপর বাড়িতে জিনের প্রবেশপথ, প্রত্যেকটা বাড়িতেই জিনের প্রবেশপথ থাকে, যদি বাড়ি বন্ধ করা না থাকে সেক্ষেত্রে আপনার এই নকশাটা লিখে দেয়ালে টানিয়ে দিলে বাড়ির প্রবেশপথগুলো ধ্বংস হয়ে যাবে। এটা পরীক্ষিত বিষয়গুলো, সবগুলি নকশাই পরীক্ষিত। আপনারা এগুলো নতুন করে পরীক্ষা করার প্রয়োজন নেই, এগুলো ব্যাপক পরীক্ষিত। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকেই জিনিসগুলো আমি তো আপনাদেরকে দিয়েছি। আপনাদের পরীক্ষা করার প্রয়োজনে আপনারা সরাসরি প্রয়োগে দেন, প্রয়োগে দিলেই ইনশাল্লাহ বুঝতে পারবেন যে এগুলো কতটা কার্যকরী। যারা প্রয়োগে দিয়েছেন তারা রীতিমতো জানেন, তারা ভিডিও কমেন্টসে লিখে লিখবেন যে এগুলো কতটা রেজাল্ট পাচ্ছেন, এগুলো আপনারা কমেন্টসের মাধ্যমে লিখে দিয়ে যাবেন যারা লিখছেন। আর যারা এগুলো লেখা শুরু করেননি আপনারা লেখেন, দশ নকশা সম্বলিত তাবিজ দেওয়া শুরু করেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা কতটা কার্যকরী। এরপর যেটা আছে, জাগ্রত করার নিয়মটা আপনাকে খেয়াল করতে হবে। জাগ্রত করার নিয়ম হচ্ছে, এটা নকশাটা কখনোই এই রাত বারোটার আগে লেখা যাবে না। রাত বারোটা থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত, সুবে সাদিক পর্যন্ত এই চার থেকে সাড়ে চার ঘন্টা সময় আপনি পাবেন, তিন চার ঘন্টার মতো সময় পাবেন। এর মধ্যে নকশাটা লিখতে হবে। এটা দিনে কখনো লেখা যাবে না, নকশাটা লিখতে হবে রাতের বেলা, অর্থাৎ রাত্র বারোটার পরে বা সাড়ে এগারোটার পরে। হ্যাঁ, আপনি বারোটার পরেই লিখবেন, এটাই ভালো। বারোটার পরে লিখবেন, এটা রাতে লিখতে হবে এবং লোবান এবং আতর লাগাতে হবে। নকশাটা লেখার পরে লোবান ধূপ দেওয়া লাগবে, লোবান চন্দন দুইটা ধূপ নেবেন, ধূপকাঠি, লোবান চন্দন, হ্যাঁ, এটা দিয়ে ধূপ দিয়ে দিবেন এবং আতর লাগাবেন। অর্থাৎ নকশাটা যখন লেখা শেষ তখন এই যে মনে করেন এই যে আতর নিলেন, আতর থেকে সামান্য একটু মাথা দিয়ে আতর নেবেন, হাতের মধ্যে নিয়ে যেখানে লেখা নেই, যেমন এই জায়গার মধ্যে লেখা নেই, এখানে আতর লাগাবেন, এখানে আতর লাগাবেন, এখানে আতর লাগাবেন, এখানে সব জায়গার মধ্যে হালকা হালকা আতর লাগিয়ে দিবেন নকশাটার জন্য। লেখাগুলোর উপর আবার লাগাবেন না, কারণ এক্ষেত্রে লেখাগুলা যেহেতু মেশক জাফরানের লেখা, ওই মেশক জাফরানের লেখাগুলা উঠে যাওয়ার, মুছে যাওয়ার বা লেপটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার এই যে খালি জায়গা, ওই জায়গাগুলো আঙ্গুলের মধ্যে নিয়ে হালকা হালকা করে লাগিয়ে দিবেন। আর লোবান ধূপের মাধ্যমে ধূপ, লোবান এবং চন্দন এর উপরে এটাকে নকশাটাকে উপর করে এটার মধ্যে ধোয়া দিবেন। এবং এটা জাগ্রত করার কিছু নিয়ম আছে, একটা বিশেষ নিয়মটা আমি বলে দিচ্ছি। আপনাকে একচল্লিশ বার করে তিনবার আপনাকে কালেমা শরীফ পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে। নিয়মটা হলো এইরকম, একটু মনে মনোযোগ দিয়ে শুনবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে নকশাটা যখন লেখা হয়ে যাবে তখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ একবার পাঠ করবেন, শুধু একবার হবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, পরে আর আউযুবিল্লাহ বিসমিল্লাহ হবে না। শরীর বন্ধ করে নেবেন, শরীর বন্ধ করে নকশাটা লিখবেন এবং শরীর বন্ধ করে নকশাটা জাগ্রত করবেন।
এই নকশাটা জাগ্রত করার সময় দুষ্ট জিনটা খুব ডিস্টার্ব করার সম্ভাবনা থাকে। আমার জীবনে এরকম অনেকগুলো অভিজ্ঞতা হয়েছে, আপনাদেরকে আমি পরে আবার শেয়ার করব। ভিডিওটা লম্বা হয়ে যাবে, মূল কথাগুলোই বলবো আমি। এটা দুষ্ট জিনেরা আপনাকে ডিস্টার্ব করবে, যেখানে নকশাটা লিখবেন ওখানে ডিস্টার্ব করার চেষ্টা করবে। সবচেয়ে ভালো হয় যদি আপনারা ডালিমের ডাল দিয়ে লিখতে পারেন এই নকশাটা, তাহলে একেবারে আপনারা এমন রেজাল্ট পাবেন যে আপনারা রোগীদের কাছ থেকে আপনারা দোয়াও পাবেন, এত ভালো রেজাল্ট আসবে। তবে ডালিমের ডাল দিয়ে লেখাটা একটু ঝামেলা বিধে আপনারা নর্মাল মেশক জাফরান যে কলম আছে, এই যে আপনার যেটা আমি লিখে থাকি বা আপনারা যেগুলো এই যে এই যে মেশক জাফরানের কলম, এগুলির মাধ্যমেই লিখবেন, অসুবিধা নেই। কিন্তু যদি সুযোগ হয় থাকে তাহলে ডালিমের ডাল দিয়ে লিখবেন, না লিখলেও নর্মাল এই মেশক জাফরান দিয়ে লিখলেও চলবে। আচ্ছা, জাগ্রত করার নিয়ম হচ্ছে প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ একবার পড়বেন, এরপরে হচ্ছে একচল্লিশ বার পড়তে হবে কালেমা শরীফ। কালেমা শরীফ পড়তে হবে দুরূদ শরীফ মিলিয়ে, কালেমা শরীফকে দুরূদ শরীফের সাথে মিলিয়ে পড়তে হবে। কিভাবে? যেমন ধরুন আমি দুরূদ শরীফ পড়বো শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমার কীভাবে পড়তে হবে? আমার পড়তে হবে এইভাবে, প্রথমে একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লাম, এরপর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে এটা পুরোটা মিলে হচ্ছে মনে একবার। আমি আবারও বলি, আঙ্গুল দিয়ে আপনারা ব্যাপারটা দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হলো একবার, পরে আবার একটা দম, এরপরে আবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হলো দুইবার, এরপর আবার আরেকটা দম, এরপর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হলো তিনবার, এরপর আবার আরেকটা দম। অর্থাৎ কালেমা শরীফের সাথে দুরূদ শরীফটা মিলে যাবে, মিলে একচল্লিশ বার পড়তে হবে। এভাবে তিনবার করা লাগবে। প্রথমে একচল্লিশ বার শেষ যখন হয়ে যাবে তখন শেষ, এরপরে আবার দ্বিতীয় আবার একচল্লিশ করবেন, শেষ, আবার তৃতীয় একচল্লিশ করবেন, হয়ে গেল। এটা শুধুমাত্র একচল্লিশ বার করার মাধ্যমেও জাগ্রত হয়। এটা আমার ব্যাপারটা আমি দেখেছি, শুধু একচল্লিশ বার কালেমা শরীফ এবং দুরূদ শরীফ মিলিয়ে পাঠ করলেও জাগ্রত হয়, কিন্তু আপনার অধিকতর রেজাল্ট পাওয়ার জন্য, একেবারে অধিকতর রেজাল্ট পাওয়ার জন্য আপনারা যে গুণন তিন লিখে দিয়েছি আমি, অর্থাৎ তিনবার করবেন, একচল্লিশ বার করে একবার হলো, এরপরে আবার আবার একচল্লিশ বার করে আবার একবার করবেন, আবার একবার একচল্লিশ বার করে আবার করবেন, তিনবার করবেন। সেক্ষেত্রে সুবিধা হবে, জিনিসটা খুব শক্তিশালীভাবে জাগ্রত হবে। শুধু একচল্লিশ বারের দ্বারাও জাগ্রত হয়, আমি আবারও বলে দিচ্ছি। তবে তিনবার করাটাকে আমি আমি ব্যক্তিগতভাবে এটা করি এবং আপনাদেরকে এটা পরামর্শ দিব, আপনারা এভাবে করবেন। এই হচ্ছে জাগ্রত করার নিয়ম। আতর লাগিয়ে দিবেন, লোবান ধূপ দিয়ে দিবেন। আমি যে নিয়মে বলেছি এই নিয়মে লিখবেন। নকশাটা রাতের বেলা লিখবেন, রাত্র বারোটার পরে লিখবেন, এগারো সাড়ে এগারোটার পরে লিখবেন, এর আগে লিখবেন না। একসাথে বিশ পঁচিশ পঞ্চাশটা লিখে এটাকে একসাথে সব জাগ্রত করে রাখতে পারবেন। আলাদা আলাদা জাগ্রত করার প্রয়োজন নেই, সবগুলি একসাথে জাগ্রত করে রাখতে পারবেন। আমি আশা করি দশ নকশার বিষয়টা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আগামীকালকে থেকে ইনশাল্লাহ যদি আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে হেফাজত করেন, দয়া মায়া করেন, আমি প্রথমে একচল্লিশ দিনের হেফাজতের আমল এর ক্লাসটা সমাপ্তি করে দিয়ে দ্বিতীয় একচল্লিশ দিনের আমল এর ব্যাপারে আলোচনা করব। আমি আলোচনা ইনশাল্লাহ আগামী কালকে থেকেই করব, তবে আপনাদের বেসিক জিনিসটা বুঝিয়ে দেই।
দ্বিতীয় একচল্লিশ দিনে মূলত আমি একজন মুদাব্বিরকে পরিপূর্ণ মুদাব্বির বানিয়ে ফেলি। এর মধ্যে থাকে হচ্ছে বেশ কিছু মোয়াক্কেলাত হাসিল, যেগুলা রিস্ক নেই, কিছু রিস্ক আছে, কিছু রিস্ক নেই। যেমন প্রথমে আমি সবাইকে যেটা করি, সূরা ফাতিহা শরীফের মোয়াক্কেলগুলো দিয়ে দিই। সূরা ফাতিহা শরীফের মোয়াক্কেলগুলো হলো এরকম, যেমন সূরা ফাতিহা শরীফের যে কয়টা আয়াত শরীফ রয়েছে, প্রত্যেকটা আয়াত শরীফে একজন মোয়াক্কেল রয়েছে। তার মধ্যে আলহামদুলিল্লাহ রবিল আলমিন আর রহমান রহিম, এই দুইজন মোয়াক্কেল এক ধরনের কাজ করে। মোয়াক্কেল দুটো ভিন্ন, কিন্তু দুজনের কাজের ধরন একরকম। এটার একটা হাসিল করলেই হয়, দুইটা হাসিল করার প্রয়োজন হয় না। তারপর হচ্ছে মালিক ইয়াউমিদ্দিন, এটা হচ্ছে ধন সম্পদ বাড়ানোর মোয়াক্কেল। এটাও আপনার একটা হাসিল করা লাগবে, তবে এই এটার কাজের নিয়ম আছে, এটা আমি পরে বর্ণনা করব। এরপর হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটার মোয়াক্কেল। এটা হচ্ছে জিন জাদু ধ্বংস করার জন্য এর চেয়ে পারদর্শী মোয়াক্কেল খুব কম আছে। মূলত এগুলো জিন মোয়াক্কেল, খুব শক্তিশালী ইফরিত জিন মোয়াক্কেল ওনারা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের মোয়াক্কেল, এটা খুব শক্তিশালী মোয়াক্কেল, জিন জাদু ধ্বংস করার জন্য, রজাত বন্দি ধ্বংস করার জন্য খুবই পারদর্শী। ওনারা শুধু শরীরের মধ্যে এবং কবরে গাড়া এই দুইটা জিনিস ধ্বংস করতে পারেন না। যদি কারো শরীরের মধ্যে জাদু ঢুকিয়ে দিয়েছে, জাদুটাকে নষ্ট করে দিতে পারেন, কিন্তু জাদুর বস্তুটা শরীর থেকে বের করতে পারেন না। আর যদি কবরের মধ্যে নাপাকের সাথে তাবিজ গাড়া থাকে, সেই ওই তাবিজটা ওনারা নষ্ট করতে পারেন না। এছাড়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের যে জিন হুজুরগুলা মোয়াক্কেলগুলো, ওনারা সব ধরনের জিন জাদু একেবারে পরিপূর্ণভাবে ধ্বংস করতে পারেন। এরপর রয়েছে আপনার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মোয়াক্কেলগণ হচ্ছেন মূলত হাজিরাতের মোয়াক্কেল। আমি আপনাদেরকে আগে একটা ক্লাসে বলেছিলাম যে ডিমের উপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম লিখে ডিম জাগ্রত করা, ডিমটা দিয়ে হাজিরা দেখা, আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দিয়ে পানির মধ্যে হাজিরা দেখা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দিয়ে হাতের মধ্যে হাজিরা দেখা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দিয়ে আপনার পানির মধ্যে কাগজ ফেলে হাজিরা দেখা, এগুলো বিভিন্ন রকমের হাজিরাত ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মোয়াক্কেল দিয়ে করানো যায়। এই একটা আমলের দ্বারাই হাসিল হলেই অনেকগুলো কাজ করানো যায়। ডিমের ডিম দ্বারা করিয়ে দেওয়া যায়, পানির কালার চেঞ্জ করিয়ে হাজিরা করা যায়, পানির মধ্যে কাগজ ফেলে করা যায়, হাতের তালুর মাঝে একটা দেখা যায়, অর্থাৎ বারো বছরের নিচে বাচ্চা হাতের তালুর মাঝে সব কিছু দেখতে পাবে, ওইটাও করা যায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মাধ্যমে, এই মোয়াক্কেলের মাধ্যমে। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি, এই সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, এই মোয়াক্কেল রয়েছে। ওনার কাজ সম্পর্কে আমি খুব একটা ভালো জানি না, এটা আমার হাসিলও নেই, এটা আমি জানিও না। আমি যতটুকু জানি খুব সামান্য জানি, এটা হাসিল করার প্রয়োজন নেই কারো। আর শেষের যে আয়াত শরীফ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই মোয়াক্কেলটা আমাদের যারা আপনারা যারা বড় বড় মুদাব্বির হতে চান তারা সবাই এটার মোয়াক্কেলটা লাগবে। এই মোয়াক্কেলটা হচ্ছে মূলত যে সকল জিন্নাতগুলো, জিন্নাতদের মধ্যে এক ধরনের জিন্নাত আছে মাসান বলে। মাসান জিন হচ্ছে যারা মানুষকে হত্যা করে, ওই জিন মানুষকে খুন করে ফেলে, ওই জিন হচ্ছে মাসান জিন। সাধারণভাবে জিনগুলা শয়তান প্রজাতির হয় এবং ইফরিদও আছে, শয়তানও আছে, সাধারণভাবে ওই প্রজাতির হয় এবং এরা মারণ বাণের সাথে আসে, মানুষটাকে হত্যা করে রেখে চলে যায়। এই জিনেদের মধ্যে যদি কোনো জিন মুসলিম হয়, ইমান আনে, সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়োজিত দায়িত্বপ্রাপ্ত যিনি ফেরেশতা রয়েছেন সারাকিক আলাইহিস সালাম, উনি তখন ওই মাসান জিনটাকে এই গয়রিল মাগদুবি আলাইহিম এই আয়াত শরীফের মুওয়াক্কিল হিসাবে নির্ধারণ করে দেন। তখন যখন কেউ হাসিল করবে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এই আয়াত শরীফের আয়াত শরীফের মাধ্যমে যিনি মুওয়াক্কিল হাসিল করবে, তখন উনি ওই মাসান জিনটা তার বশ হয়ে যাবে। আর এই মাসান জিনগুলার তখন একটা মাসান জিন নাম থাকে না, তখন একটা নর্মাল আমালিয়াতে জিন হয়ে যায়। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের মুওয়াক্কিল উনি তখন। এই মুওয়াক্কিলটা যখন হাসিল হবে, ওইটার দ্বারা আপনি শত্রু ধ্বংস করতে পারবেন, শত্রুকে শাস্তি দিতে পারবেন, শত্রুর ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিতে পারবেন। এটা দ্বারা মারণ বারো মেরে দেওয়া যায়, অর্থাৎ শত্রুকেও ধ্বংস করে দিবে সরাসরি, এটাও করে দেওয়া যায় ওই ওই মুওয়াক্কেলটার মাধ্যমে। এটা আবার জালালি জামালির অনেক ঝামেলা আছে, এটা স্বাভাবিকভাবে এটা এজাজত দেওয়া হয় না বা এই আমলটা বর্ণনা করা হয় না, কিন্তু উপরে যেগুলো আমি বললাম ওইগুলি স্বাভাবিকভাবে হাসিল করা যায় এবং আপনারা হাসিল করবেন। আপনারা ভালো একজন ওস্তাদ সংগ্রহ করবেন, বিশেষ করে যেগুলো হাসিল অবশ্যই করবেন তার মধ্যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের মুওয়াক্কেলটা হাসিল করে অবশ্যই রাখবেন। জিন জাদু আপনারা ধ্বংস করতে পারবেন একেবারে মুড়ির মতো, একেবারে সহজেই ধ্বংস করে দিতে পারবেন যে কোনো জিন জাদু। আর ইহদিনাস সিরাতুল মুস্তাকিম এর মোয়াক্কেলটাও হাসিল করে রাখবেন, তাহলে যে কোনো হাজিরাত করতে পারবেন। ডিমের উপরে হাজিরাত করতে পারবেন, পানির উপরে হাজিরাত করতে পারবেন, হাতের তালুর উপরে হাজিরাত করতে পারবেন, হ্যাঁ এগুলো বিভিন্ন হাজিরাত করতে পারবেন ইহদিনাস সিরাতুল মুস্তাকিমের মোয়াক্কেল হুজুরকে দিয়ে। আর ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈনের মোয়াক্কেল দিয়ে আপনি জিন জাদু একেবারে পানির মতো সব সব কেটে পুটে তছনছ করে ফেলতে পারবেন এই দুইটা মোয়াক্কেল থাকলে। আর যদি কেউ চান যে না ধনী হবেন, ধনী হওয়ার মোয়াক্কেল চান, সেক্ষেত্রে মালিক ইয়াউমিদ্দিনের মোয়াক্কেলটা নিয়ে রাখবেন। এটার মাধ্যমে আপনারা ধন সম্পদের তদবির দিতে পারবেন এবং নিজেরাও ধন সম্পদের ব্যাপার আসবে, অনেক ব্যাপার আছে এটার। আর অন্যান্য যেগুলো আছে ওগুলো নিতেও পারেন, নাও নিতে পারেন। আর গয়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা দলিন এই মোয়াক্কেলটা এটা ঝামেলা আছে, এটা হাসিল না করাই ভালো। খুব অভিজ্ঞ যারা অভিজ্ঞ জিনের ব্যাপারে, অর্থাৎ জিনেদের কার্যক্রমের ব্যাপারে খুব অভিজ্ঞ এবং যাদের কাশফলা রয়েছে তারাই শুধু আমলটা করা উচিত। কারণ যারা যেই জিন্নাতগুলি আগে খারাপ ছিল পরবর্তীতে মুমিন হয়ে ভালো হয়েছে, ওদের যদি আবার খারাপ হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে যদি কারো এই মাসান জিন হাসিল করা থাকে, এটা যদি কোনো কারণে খারাপ হয়ে যায়, এটা আবার তার জন্য আবার ঝামেলা আছে। এই জন্য এই আমলটা না করাই ভালো। অন্য যেগুলো বললাম এগুলো আপনারা করে নেবেন। এগুলো হচ্ছে আমাদের দ্বিতীয় একচল্লিশ দিনের আমল। আমরা একটা একটা করে আলোচনা শুরু করব কালকে থেকে। তবে এই দ্বিতীয় একচল্লিশ দিনের আমলে কাউকে কোনো এজাজত দেওয়া হবে না, আমি জাস্ট খালি শিখিয়ে দিব।
আপনারা একজন ভালো অভিজ্ঞ এলাকার ওস্তাদ, আপনার বাড়ির আশপাশের কেউ অথবা আপনার থানার আশপাশের পাশের থানায় কিংবা পাশের জেলা, যার কাছে আপনি সপ্তাহে একবার অন্তত যেতে পারবেন, ওই ধরনের একজন হুজুরের কাছ থেকে এজাজত নিয়ে আপনার আমলগুলো করবেন। অনলাইনে কারো এজাজত নিয়ে আমলগুলো করবেন না, আপনার রজাত বন্দিশে পড়বেন। আমি একটা কথা বলে রাখলাম আজকে ইউটিউবে, কথাটা আপনারা মনে রাখবেন। আমি মারা যাব, আপনি মারা যাবেন, ইউটিউবের কথাটা থেকে যাবে। অনলাইনে এজাজত এবং অনলাইনে কবিরাজি শিখার ব্যাপার মানেই হচ্ছে যে ওই মুদাব্বির বন্দিশে আক্রান্ত। আপনি একশো জন মুদাব্বিরকে আপনি অনলাইনে এজাজত নিয়ে কাজ শিখছে বা কাজ করতেছে আপনি যদি খুঁজে বের করেন, আপনি যদি ক্লিয়ার হাজিরা দেখেন, হাজিরা সব মোয়াক্কেল হাজিরা দেখাতে পারে না, এক এক মোয়াক্কেল পারে, এক এক মোয়াক্কেল পারে না। আপনারা যদি একেবারে সবচেয়ে ভালো মোয়াক্কেল যেগুলো, যারা একেবারে ক্লিয়ার হাজিরা দেখাতে পারে, যেমন মাহবুব খলিফা, কামেল খলিফা, ওনারা ভালো হাজিরা দেখাতে পারে। ইহদিনা সিরাতুল মুস্তাকিমের মোয়াক্কেলদের মাঝে বেশ কয়েকজন মোয়াক্কেল ভালো হাজিরা দেখাতে পারে। ওনাদের দ্বারা আপনারা ওই ধরনের রুগীদেরকে আপনারা বা ওই ধরনের মুদাব্বিরদেরকে আপনারা হাজিরাত করলে দেখবেন যে তার বন্দিশ দেখা যায়, জাদু দেখা যায়। অনলাইনের মাধ্যমে এগুলো হয় না আসলে, এগুলো অনলাইনের শিক্ষা না। অনলাইনে আপনি শিখতে পারবেন কিভাবে জিনকে রুগীর সঙ্গে আনবেন, হত্যা করবেন, বন্দি করবেন, এগুলো শিখতে পারবেন। কিন্তু আপনার ওস্তাদের সাথে কানেকশন না থাকার কারণে আপনি যে ঝামেলাটায় পড়বেন এটা মাপ নেই, এটা আপনি অবশ্যই আপনি বিপদে পড়বেন। আমি তো আমার কাছে অনেক লোক আসে যায়, আমি সবাইকে হাজিরাত করে দেখি, যারা অনলাইনে এজাজত নিয়ে কাজ করেছে বা বর্তমানেও কাজ করে, এরা নিজেরাও জানে না যে তারা জাদুগ্রস্ত এবং বন্দিগ্রস্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, হয়তো এটা খুব আপার লেভেলের না দেখে তারা এগুলো নিয়ে টেনশন করে না, কিন্তু কম বেশি জিন্নাতের সমস্যা এবং জাদুর সমস্যা, বন্দির সমস্যা সবারই আছে কম বেশি, যারা অনলাইনে শিখছে এগুলা। আর যারা ওস্তাদের সাথে সাথে থেকে তাদের এগুলা হওয়ার সুযোগ নেই, কারণ ওস্তাদের সাথে থাকার কারণে জিন্নাতরা বুঝে যে তার উপরে এগুলো দেওয়ার দিলে জিনিসটা হিতে বিপরীত হবে, তখন তারা ওই মুদাব্বিরটার উপরে এই ধরনের ক্রিয়াগুলো চালাতে চাবে না বা চালায় না। আপনারা আপনাদের কাছাকাছি কোনো ওস্তাদের এর কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, নিয়ে আপনারা আমলগুলো করবেন। আমি আমলগুলো শিখিয়ে দিব, আর আপনারা এজাজত নিয়ে আমলগুলো করে নেবেন যার যার এলাকার ওস্তাদের অনুমতি নিয়ে। আজকে এ পর্যন্ত আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি কয়েকদিন অসুস্থ ছিলাম, আমি এখন একটু শারীরিকভাবে অসুস্থ আছি, তারপর আমি একটা আমি মনের অনুভূতির নকশাটা দিব বলেছিলাম, দেখে দিয়ে দিলাম আপনাদেরকে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাকে সুস্থ করে দেন, দুনিয়াবি সুস্থ, আখিরাতি সুস্থ, মানসিক, শারীরিক এবং আমালিয়াদের দিক থেকে যেন সুস্থ করে দেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করব। আমার ভুল ত্রুটিগুলো হলো, ভুল ত্রুটিগুলো আপনার ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ পাকের আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে যেন কবুল করেন, মুদাব্বির হিসেবে, আল্লাহওয়ালা মানুষ হিসেবে, জান্নাতি বান্দা হিসেবে যেন সকলকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।